আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আমরা স্বাগতম না স্বাগত হবে। আচ্ছা, তো আমরা এটা বাংলায় আলোচনা করব, ঠিক আছে? যখন আমরা বাংলা গ্রামার নিয়ে আলোচনা করব, স্বাগত না স্বাগতম না হয় কেন স্বাগত হয়, ঠিক আছে? তো এটা আজকের বিষয় না। তো এনিওয়েজ, তো আজকের ভিডিওতে আমরা রবীন্দ্রনাথ সম্পর্কে আরো কিছু জানবো। তো আমরা গত ভিডিওতে রবীন্দ্রনাথ সম্পর্কে তিনটা যে পার্ট ছিল, এই তিনটা পার্টে আমরা I hope রবীন্দ্রনাথের সম্পর্কে আন্তঃ যে বিষয়গুলো ছিল এগুলো আমরা বুঝে গেছি। ওকে, তো যাদের বুঝতে অসুবিধা আছে তারা অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে, কোথায় বুঝতে পারোনি। ওকে, আচ্ছা, I think তো আমরা এই আজকের ভিডিওতে রবীন্দ্রনাথ সম্পর্কে আরো কিছু জানবো। তিনি বাংলাদেশের কিন্তু তিন জায়গার জমিদার ছিলেন। রবীন্দ্রনাথের বাংলাদেশের কোন অর্থাৎ তিন জায়গায় জমিদারি ছিল, অর্থাৎ রবীন্দ্রনাথ জমিদারি বংশ ছিল না, তাদের বাংলাদেশের তিন জায়গায় কিন্তু জমিদারি ছিল। হ্যাঁ, তো আমরা এই তিন জায়গায় জমিদার সম্পর্কে একটু জানব। আচ্ছা, তিনি বাংলাদেশের কোন কোন জায়গায় বিডি বা বাংলাদেশের কয় জায়গায় জমিদারি ছিলেন? তিন জায়গায়, তিন জায়গার, ঠিক আছে, তিন জায়গার কি ছিলেন? জমিদার ছিলেন, জমিদার ছিলেন। ওকে, তিনি কয় জায়গার, বাংলাদেশের কয় জায়গার জমিদার ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরেরা? তিন জায়গায় জমিদার ছিলেন এবং এখানেই তারা বসবাস করতেন। ওকে, আচ্ছা, ওকে ফাইন। তো দেন আমরা প্রথমে যে বিষয়টা, অর্থাৎ প্রথমে যে জমিদারটা ছিল যেখানে রবীন্দ্রনাথ সব থেকে বেশি সময় কাটাচ্ছিলেন এবং এই সময় তিনি বিভিন্ন ধরনের ছোট গল্প লিখেছেন, এই কারণে এই জায়গাটাকে কি বলা হয়? ছোট গল্পের স্বর্ণযুগ বলা হয়। সেটা কোন জায়গা বলতে পারবা? সেটা হলো কুষ্টিয়ার শিলাইদহ, কুষ্টিয়ার শিলাইদহ, কুষ্টিয়ার শিলাইদহ, ঠিক আছে, কুঠিবাড়ি। ওকে, তো রবীন্দ্রনাথ ঠাকুর প্রথমে তিন জায়গার জমিদারি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরেরা। তো তার মধ্যে যে বিষয়টা সম্পর্কে এক নম্বরে জানতে হবে সেটা হচ্ছে যে জায়গাটা, সেটা হলো কুষ্টিয়ার শিলাইদহ জমিদার বাড়ি, ঠিক আছে, কুঠি বাড়ি, ঠিক আছে, ঠিক আছে। এখানে রবীন্দ্রনাথ কয় বছর কাটিয়েছিলেন এটা কিন্তু মনে রাখতে হবে, 10 বছর। রবীন্দ্রনাথ বাংলাদেশে কাটিয়েছিলেন কত বছর? 12 বছর। 12 বছর তিনি বাংলাদেশে ছিলেন, তার মধ্যে 10 বছরই ছিলেন কোথায়? কুষ্টিয়ার শিলাইদহ, ঠিক আছে। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, তিনি এত ইয়ার ছিলেন এখানে, বোঝা গেছে? আচ্ছা, তো এই কারণে শিলাইদহে তিনি বিভিন্ন ধরনের ছোট গল্প লেখেন। এই শিলাইদহে থাকাতে তিনি কি করেছিলেন? ছোট গল্প লিখেছিলেন, অনেক ছোট গল্প লিখেছিলেন, ঠিক আছে, ছোট গল্প।
তিনি অনেক ছোট গল্প লিখেছিলেন এখানে থাকাতে, ঠিক আছে। এই কারণে এই শিলাইদহকে কি বলা হয়? ছোট গল্পের স্বর্ণযুগ বলা হয়। ছোট ছোট গল্পের স্বর্ণযুগ বলা হয় কোনটাকে? কুষ্টিয়ার শিলাইদহকে, ঠিক আছে। স্বর্ণযুগ, সরি, কুষ্টিয়ার শিলাইদহকে কি বলা হয়? ছোট গল্পের স্বর্ণযুগ বলা হয়। তিনি এখানে থাকাতে বিভিন্ন ধরনের ছোট গল্প লিখেছিলেন। তো এই ছোট গল্প সম্পর্কে আমাদের আরো জানতে হবে, ঠিক আছে। এই ছোট গল্পগুলো আমাদের সবগুলো জানতে হবে, ঠিক আছে। কারণ অনেক সময় আসে বলে এই গল্পটা রবীন্দ্রনাথ কোথায় লিখেছিলেন, ঠিক আছে। তো এই কারণে আমাদের এই বিষয়গুলো একটু জানতে হবে, ওকে। আর ভিডিওটা কেমন লাগতেছে একটু আমাদের যদি ভালো লাগে থাকলে অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং শেয়ার দিয়ে দিবা, ঠিক আছে। কুষ্টিয়ার শিলাইদহে থাকাতে তার যে সাহিত্যকর্মগুলো, সেই সাহিত্যকর্মগুলো এখন আমরা দেখব, ঠিক আছে। সাহিত্যকর্ম, তো সাহিত্যকর্মগুলো কি কি? তিনি বিভিন্ন ধরনের গল্প যেমন লেখেন সোনার তরী। সোনার তরী এই গল্পটা তিনি কোথায় লেখেন? সোনার তরী এই গল্পটা তিনি এই কুষ্টিয়ার শিলাইদহ থাকাতে লিখেছিলেন, ঠিক আছে। তারপর চিত্রা, চৈতালি, কল্পনা, ঠিক আছে, ক্ষণিকা, ক্ষণিকা, কথা ও কাহিনী, ঠিক আছে, কথা ও কাহিনী। তাহলে তিনি কুষ্টিয়ার শিলাইদহ থাকাতে কোন কোন তার সাহিত্যকর্মগুলো রচনা করেছিলেন? তা সেটা হচ্ছে এক নম্বর সোনার তরী, চিত্রা, চৈতালি, কল্পনা, ক্ষণিকা, কথা ও কাহিনী, এই কয়টা মনে রাখলেই হবে, ঠিক আছে। আচ্ছা ফাইন। তো দেন তাহলে রবীন্দ্রনাথ বাংলাদেশে ছিলেন 12 বছর। তো 12 বছরের মধ্যে 10 বছরই ছিলেন এই কুষ্টিয়ার শিলাইদহে। এই কারণে এখানে অনেক ছোট গল্প লিখেছিলেন, এই কারণে এই কুষ্টিয়ার শিলাইদহকে স্বর্ণযুগ বলা হয়, ঠিক আছে। আচ্ছা, তারপর নওগাঁর পুতিসর, 2 নম্বর যে স্থানটার জমিদারি ছিলেন সেটা হলো নওগাঁর পুতিসর। নওগাঁর পুতিসরে তারা কি ছিল? পুতিসর, ঠিক আছে। পুতিসরের জমিদারি ছিলেন। পুতিসরের কোন জায়গা এটা একটু মনে রাখতে হবে, কালীগ্রাম। এটা অনেক আসে। ওই কালীগ্রামের নাগর নদীর, কালীগ্রামের পাশে একটা নদী ছিল নাগর নদী, ওই নাগর নদীতে বসে তিনি কি করেছিলেন? আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, এই কবিতাটা রচনা করেছিলেন। আমরা ছোটবেলায় সবাই এটা পড়েছিলাম, ঠিক আছে। তাহলে এখানে তিনি যে সব সাহিত্যকর্ম করেছিলেন, সাহিত্যকর্মগুলো রচনা করেছিলেন, সেই সাহিত্যকর্মগুলো আমাদের একটু মনে রাখতে হবে। তো আমি প্রথমে ওইটাই লিখি, আমাদের ছোট গ্রাম, আমাদের সরি আমাদের ছোট গ্রাম, ঠিক আছে, আমাদের ছোট গ্রাম। এটা অনেক সময় আসে, এটা কোন নদীর পাশে তিনি রচনা করেছিলেন, এটা একটু মনে রাখতে হবে। আমি সবগুলো ইনফরমেটিভ আকারে দিয়ে দেব, ঠিক আছে, ইনফরমেটিভ আকারে দিয়ে দিচ্ছি, জাস্ট তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নিবা, হয়ে যাবে, ঠিক আছে। আর ভিডিওটা বেশি করে শেয়ার দিয়ে দিবা, ওকে। তারপর 2 বিঘা জমি, এটা কোন ক্লাসে থাকাতে জানি আমরা পড়ছিলাম, ঠিক আছে, আমার তো এক্সাক্ট মনে পড়তেছে না। আচ্ছা, 2 বিঘা জমি 9-এ থাকাতে কি 9 10-এ মনে হয় ছিল না। আচ্ছা, তারপর তাল গাছ, তো যে সব সাহিত্য ছিল এখানে, তাল গাছ এই নওগাঁয়, সরি হ্যাঁ নওগাঁয় থাকাতে তিনি তাল গাছ রচনা করেন, আমাদের ছোট গ্রাম, 2 বিঘা জমি, তারপর সন্ধ্যা, সরি মিস্টেক হয় খালি না, আচ্ছা সন্ধ্যা তিনি এখানে বসেও লিখেছিলেন। গোরা, তার যে গোরা ঘরে বাইরে এই উপন্যাসগুলো তিনি এখানেও লিখেছিলেন, ঠিক আছে, গোরা ঘরে বাইরে উপন্যাসগুলো এখানে লিখেছিলেন। আচ্ছা ঠিক আছে, ঘরে বাহিরে, ঘরে বাইরে এটা কিন্তু একটা মজার একটা উপন্যাস, ঘরে বাইরে, ঠিক আছে। এই সাহিত্যকর্মগুলো তিনি এখানে লিখেছিলেন, ঠিক আছে। আচ্ছা, তো 3 নম্বর আমাদের যে জায়গার তিনি জমিদার ছিলেন এটা একটু মনে রাখতে হবে, আর সেটা হলো শাহজাদপুর, ঠিক আছে, সিরাজগঞ্জের শাহজাদপুর, শাহজাদপুর, ওকে, শাহজাদপুর, সিরাজগঞ্জের শাহজাদপুরের জমিদার ছিলেন। তো শাহজাদপুরে রবীন্দ্রনাথ কাছারি বাড়ি কিন্তু আছে, ঠিক আছে, কাছারি বাড়ি, কাছারি বাড়ি কিন্তু এখানে আছে, ঠিক আছে, রবীন্দ্র কাছারি বাড়ি, ওকে, রবীন্দ্র কাছারি বাড়ি এখানে কিন্তু আছে। যাদের বাসা এইদিকে আছে সিরাজগঞ্জে বা শাহজাদপুরের কাছাকাছি, তারা এখানে গিয়ে এই কাছারি বাড়িটা দেখতে পারেন, ঠিক আছে। আচ্ছা, তো এখানে বসে তিনি যে সাহিত্যকর্মগুলো করেছেন এটা একটু মনে রাখতে হবে, সেটা হলো ছুটি গল্পটা, ছুটি, তারপর পোস্টমাস্টার, পোস্টমাস্টার, তো আর কি লিখেছিলেন? সমাপ্তি, সমাপ্তি লিখেছিলেন। দেন অতিথি, অতিথি, বিসর্জন, বিসর্জন, দেন কল্পনা। এই গল্প বা উপন্যাস বা ছোট গল্প এই যা বলি এগুলো এলো কি, অর্থাৎ কোনটা গল্প আছে কোনটা উপন্যাস আছে, ঠিক আছে। এগুলো যখন আমরা আরো ডিটেলস পড়বো তখন আমরা আরো এগুলো জানতে পারবো। তো আপাতত এই সাহিত্যগুলো মনে রাখতে পারবা, মনে রাখবা, ঠিক আছে। তিনি তিন জায়গায় জন্ম ছিলেন, কুষ্টিয়ার শিলাইদহতে, নওগাঁর পতিসরে, শাহজাদপুরের কাছারি বাড়িতে, ঠিক আছে। এবং ওই সময় থাকাকালে তিনি কোন কোন সাহিত্যকর্মগুলো রচনা করেন এগুলা একটু মনে রাখবা, ঠিক আছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। আচ্ছা, তো আমরা পরবর্তী ভিডিওতে আরো রবীন্দ্রনাথ সম্পর্কে আন্তঃমন্ত বিষয় আমাদের অর্থাৎ এপিসোড আকারে আসবে। তো আমরা সবাই ভিডিওগুলো শেয়ার দিয়ে দিব এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।